আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন ও সুস্থ আছেন। প্রিয় ভাই বোনেরা, আজকে আমরা বীজগণিতের গুরুত্বপূর্ণ অঙ্ক দেখব এবং অঙ্কগুলো কিভাবে মুহূর্তের মধ্যে আনসার আনতে পারবেন তার দারুণ টেকনিক আপনাদের সাথে শেয়ার করব। আচ্ছা, আমাদের প্রথমত বলা হয়েছে যে a plus b equal √7 এবং a minus b equal √3 হলে 5ab into a square plus b square মান কত? দেখেন, এই অঙ্কগুলো যদি আপনি ম্যানুয়াল করতে চান আপনাকে 2 মিনিট কমপক্ষে সময় লাগবে। আমরা মুহূর্তের মধ্যে আনার জন্য যে কাজটা করবো আমাকে কিন্তু ফলো করেন। দেখেন, আর ক্লাসটা শুরুর পূর্বে অবশ্যই অবশ্যই আপনি প্রত্যেকে ক্লাসটা শেয়ার করবেন। এখানে আমাকে কিসের মান চেয়েছে যে 5ab into a square plus b square, তাই না? আচ্ছা, এখানে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এই যে যেটা গুণ অবস্থায় থাকবে না, যেখানে সহগটা থাকবে, এখানে আছে কত 5, এই 5কে আপনি সরাসরি এই 5কে এখানে যা থাকবে সেটাকে আপনি 8 দ্বারা ভাগ করবেন। সেটাকে কি করবেন? প্রথমত 8 দ্বারা ভাগ করবেন। ভাগ করার পরে যে কাজটা করবেন, এখানে যোগফল যেটা আছে এটাকে বর্গ করবেন, তাহলে √7কে বর্গ করলে 7 এবং বিয়োগফলটাকে বর্গ করবেন, √3কে বর্গ করলে হবে 3। আচ্ছা, করার পরে এদের যোগফল এই দুইটা যোগ করে গুণ করবেন, তাহলে যোগ করলে 7 আর 3 যোগ করলে 10, এবং এই দুইটা বিয়োগ করে গুণ করবেন, তাহলে বিয়োগ করলে কি হয় 7 থেকে 3 বাদ দিলে হচ্ছে 4, ঠিক আছে? এবার একটু কাটাকাটি করেন, 4 দিয়ে যদি কাটি এটা 2, 2 দিয়ে এটা কাটলে হচ্ছে 5, 5 5 25, অর্থাৎ এই 25 হচ্ছে এই অঙ্কের উত্তর। তাহলে আমার 1 নম্বর অঙ্কের উত্তর।